থাইল্যান্ডের phuket শহরে হালাল খাবার খুঁজতে খুঁজতে যখন হয়রান হয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই রাস্তার পাশের ছিমছাম এমন একটি ভ্যানে পাওয়া গেল স্থানীয় ভাষায় ফিশ বল নামের এই খাবার। খোঁজ নিয়ে জানলাম এই শহরে আসা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় এই খাবারটি। সামুদ্রিক মাছ দিয়ে তৈরি হয় এই ফিশ বল, খেতেও দারুণ সুস্বাদু। থাইল্যান্ডের ব্যাংকক, পাতায়া ও ক্রাবির মতো জায়গায় হালাল খাবারের অভাব হয় না। তবে phuket শহরে এলে হালাল খাবার জোটাতে বেশ খোঁজ খবরই করতে হয়। শহরটিতে যদি প্রথমবার আসেন তাহলে এই হালাল খাবার সন্ধান করতে করতেই দেখা যাবে খিদেই মাটি হয়ে গিয়েছে। আমাদের অবস্থাও এমনটি হয়েছিল। রাতের ডিনারে হালাল খাবার খুঁজতে যখন বেরিয়ে পড়েছিলাম, দেখা গেল আধা কিলোমিটারের মধ্যেও পাচ্ছিলাম না মন মতো কোনো খাবারের দোকান। এই শহরে বাহারি রঙে সাজানো অনেক খাবারের দোকান পাবেন। অলিগলিতে পাবেন বার ও সামুদ্রিক মাছের বাহারি পদের দোকান, কিন্তু হালাল খাবারের দোকান সংখ্যায় খুব কমই মিলবে। হালাল খাবার খুঁজতে খুঁজতে একসময় দেখা মিলল রাস্তার পাশে এই টিপটপ ভ্রাম্যমাণ ভ্যান, যেখানে কড়াইতে করে ভাজা হচ্ছিল খাবারগুলো। জানতে চাইলাম এটি হালাল কিনা। উনি উত্তরে বললেন একশো ভাগ হালাল। একই সঙ্গে জানালেন উনি মুসলিম, নাম আব্দুল্লাহ। চোখ বন্ধ করে তাই এটি খেতে পারি আমরা। পরে একশো টাকার ফিশ বল কিনলাম, যা বাংলাদেশি টাকায় তিনশো টাকারও অধিক। ফিশ বলটি দারুণ স্বাদের, তবে স্থানীয় একটা মশলার গন্ধ রয়েছে এতে। সেই গন্ধটা বাদ দিলে বেশ মজাদারই বলা যায় এই খাবারটি। ফুকেটের পাতং বিচ এলাকার পাশেই এই দোকান। দোকানি জানালেন সপ্তাহে ছয় দিন এই দোকান নিয়ে বসেন তিনি। তার খাবার এখানকার পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। সন্ধ্যার পর থেকে রাত দশটা পর্যন্ত এই ফিশবল ভ্রাম্যমাণ ভ্যানে করেই বেচা বিক্রি করেন তিনি।
এই হয়ে গেছে, দাঁড়াও। এই ফিশ বলটা দেখে আসি এক মিনিট। আর বিশ সেকেন্ড।